ভাই, কি খবর?
এই চলছে।
কেমন আছিস বল?
এই ভালোই আছি, বল।
এই তুই ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো ইউজ করিস?
এ তো কম বেশি পার ডে করি।
পার ডে করিস?
হ্যাঁ।
আর ইউটিউবে ভিডিও দেখিস?
হ্যাঁ, কেন বলতো? আরে শালা।
হ্যাঁ, আমার ইউটিউবে চ্যানেল আছে, কবে থেকে বলছি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাবস্ক্রাইব করিস নি এখনো।
সে তো করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, নাম বল।
কর, এখনই কর। Sanjoy Sarkar 01।
ফেস ফেস কিছু নেই তো?
হ্যাঁ হ্যাঁ, স্পেস আছে।
হ্যাঁ, তো সেটা বলবি তো।
Sanjoy space Sarkar space 01।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এটা তো।
হ্যাঁ, এইটা সাবস্ক্রাইব কর এখনই।
তো করছি, করে দিয়েছি।
এটা কবে থেকে বলছি, খুব বিজি এখন।
আরে না না, সেটা না, করে দিয়েছি তো, আবার কি?
বন্ধুদেরও বলে দিবি কিন্তু সাবস্ক্রাইব করার জন্য, নাহলে ভাই চ্যানেলটা গ্রো করতে হবে তো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
সবাই যদি সাপোর্ট না করে তাহলে করবোটা কি করে?
ভিডিওটা তো সেরকম ছাড়তে হবে নাকি?
ভিডিও দেখ, কত সুন্দর সুন্দর ভিডিও ছেড়েছি।
হ্যাঁ তো,
সবাই যদি সাবস্ক্রাইব করতে থাকে তাহলে তো নিজেও তো মোটিভেট হবো আরো করার জন্য।
সে তো অবশ্যই। শালা, এই ভিডিওটা হেভি হয়েছে তো।
হ্যাঁ, বন্ধুদের বলিস কিন্তু।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখলে তো, এসে মারধর করে সাবস্ক্রাইব করাচ্ছে। এরকম না করতে চাইলে আপনারাও করে দিন তাড়াতাড়ি, খুব মজার ভিডিও হয়।